আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব সহজে সন্তান প্রসব হওয়ার দোয়া। কোন দোয়াটা পাঠ করলে সহজে সন্তান প্রসব হয়, এমন একটা দোয়া আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা আলোচনা বুঝেননি ধৈর্য ধরে আলোচনা শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সহজে সন্তান লাভের জন্য এই দোয়াটা অনেক গুরুত্বপূর্ণ। কোরআনুল কারীমের আয়াত, যখন কোনো নারী গর্ভবতী অবস্থায় থাকে এবং যখন সে সন্তান প্রসবের সময় চলে আসবে, ওই মুহূর্তে সে এই দোয়াটা বেশি বেশি পড়বে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সহজে সন্তান প্রসব করিয়ে দিবেন ইনশাআল্লাহ। অতি সহজে এই আয়াতটা লিখে রাখলে সন্তান প্রসব হবে মানে আয়াতটা বেশি বেশি পড়লে। তবে কেউ যদি চায় মেশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে সে তার নিজের সাথে রাখতে পারে, আর কোরআনের আয়াত রাখলে এটা শিরক হবে না। আমি আয়াতটা বলে দিচ্ছি, যে কেউ চাইলে করতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা সামাউন শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত আহিয়া আশারাহা। এটা শেষের একটু অংশ অতিরিক্ত যুক্ত করা হয়েছে, চাইলে আপনারা পড়তে পারেন অথবা স্কিপ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। এ বিষয়ে আমি আরও কয়েকটা দোয়া দিয়েছি, প্রত্যেকটা দোয়াই কার্যকরী। তবে এই একই আয়াত নিয়ে বিভিন্নভাবে আমি বলেছি। আমি দোয়া করি, কোনো কোনো ওলামায়ে কেরামের মতে লিখে রাখা, কারো কারো মতে সাথে রাখা, কারো কারো মতে বেশি বেশি পড়া। সে নিজে যদি পড়তে না পারে, অন্য কেউ যদি তাকে পড়ে তার শরীরে ফু দিয়ে দেয়। এখানে যেখানে মানে বার, সংখ্যা, তারিখ, ডেট, সময় নির্ধারিত নয়, সেখানে বেশি বেশি পরিমাণের পড়বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।